আশা করি আপনারা অনেকেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের দেওয়া SIR form পেয়ে গিয়েছেন। তো চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখাবো যে আপনি আপনার ওই হাতে থাকা SIR ফর্মটি কিভাবে আপনি বাড়িতে বসে নিজে ফিল আপ করতে পারবেন। সো ফাইনালি দেখতেই পাচ্ছেন আমি কিন্তু পেয়ে গিয়েছি SIR form. দেখতেই পাচ্ছেন আমার কাছে কতগুলি ফর্ম রয়েছে। তো চলুন আজকে আপনাদের জানিয়ে দিই যে আপনি আমার মতন বাড়িতে বসে কিভাবে এই ফর্মটি ফিল আপ করতে পারবেন। সো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমরা যদি ফর্মটাকে দেখি ঠিক আমাদের সামনে কিন্তু এরকমভাবে দেখা যাবে ফর্ম, ঠিক আছে। সো আপনাদের মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু ভিডিওটা কিন্তু লাস্ট অবধি দেখতে হবে, ঠিক আছে। সো ভিডিওটা লাস্ট অবধি দেখতে কেন বলছি, এই যে 1 নম্বর 2 নম্বর চ্যাপ্টার রয়েছে এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো চলুন প্রথম থেকে কি বুঝবে আমরা জানিয়ে দিই। এখানে জন্ম তারিখ, ঠিক আছে। এখানে জন্ম তারিখ কার, মানে জন্ম তারিখ হচ্ছে যদি আপনার ফর্ম ফিল আপ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার জন্ম তারিখ এখানে দিতে হবে, ঠিক আছে। সো আপনার জন্ম তারিখ এখানে দিলেন। সেকেন্ড আমাদের কি রয়েছে, জন্ম তারিখ দেওয়ার পরে আমাদের আধার নম্বর, ঠিক আছে। আপনার যে আধার কার্ডের নাম্বারটি রয়েছে সেই আধার নম্বরটি দিলেন। সো মোবাইল নম্বর, আপনার হাতে থাকা মোবাইল নাম্বারটা দিলেও হবে, ঠিক আছে। বাট এখানে যদি আপনাকে বলা হয় যে 2002 সালের মোবাইল নম্বর লাগবে, তো সেক্ষেত্রে কিন্তু এটা তো আপনার সম্ভব না, অনেকের কাছে থাকবে বা অনেকের কাছে থাকবে না। সো ঠিক আছে, এখানে দেখুন পিতা বা অভিভাবক, ঠিক আছে। সো এখানে আপনার বাবার নামটা দিয়ে দেবেন, ঠিক আছে। সো এখানে আবার মানে যে আপনার বাবার যে আধার কার্ডের সরি ভোটার কার্ডের এপিক নম্বর রয়েছে সেই নম্বরটি এখানে দেবেন এবং এখানে মায়ের নাম, ঠিক আছে। সো আমাদের এখানে সমস্ত কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর আমাদের তিনটে ঘর রয়েছে, মায়ের হয়ে গেছে। এবার স্বামী, যদি আপনার স্বামী থেকে থাকে তাহলে সেক্ষেত্রে, ঠিক আছে। আর যদি আপনি এখানে কিন্তু একজন ছেলে হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে এখানে কোনো কিছু লেখার দরকার নেই। সো আমাদের এখানে আবার যদি আপনার স্বামী থেকে থাকে, আপনি যদি একজন মেয়ে হয়ে থাকেন তবেই কিন্তু এই দুটো ঘর কমপ্লিট করবেন, ঠিক আছে। তাছাড়া কিন্তু করার দরকার নেই। সো আমাদের নেক্সট হয়ে গেল। সো আমাদের এইখানে যে আপনাদের মোস্ট ইম্পর্টেন্ট কেন বললাম আপনাদের একবার বলে দিই। এখানে সর্বশেষ এই আই আর নির্বাচন তালিকায় থাকে নির্বাচিত করা। সো ঠিক আছে, আপনার যদি মানে ভোটার তালিকায় 2002 সালে যদি আপনার নাম থেকে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাকে এই ঘরটা কমপ্লিট করতে হবে। সো বুঝতে পেরেছেন। আর আপনি যদি একদম নতুন ভোটার যদি 2002 সালে ভোট না দিয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাকে এই দিকটা ফিল আপ। সো আমরা কি করব, যেহেতু আমি ভোট 2002 সালে দিইনি, ঠিক আছে। সো আপনারা যদি আমার ছবিটা দেখেন তাহলে বুঝতেই পারবেন আমার বয়স কিন্তু 19 থেকে 20 হবে, ঠিক আছে। তো চলুন এখানে যেহেতু আমি ভোট দিইনি সেই ক্ষেত্রে এখানে কি বসবে আপনাদের দেখিয়ে দেবো। বাট আপনি যদি ভোট দিয়ে থাকেন 2002 সালে, ঠিক আছে, তাহলে এখানে দিতে হবে। আর বাট আমি যদি 2002 সালে ভোট না দিয়ে যদি আমি এটা ফিল আপ করি, তাহলে সেক্ষেত্রে আমার কিন্তু 2002 সালে ভোটার লিস্ট নম্বর কিন্তু অবশ্যই লাগবে। কাদের লাগবে? আমার বাবার কিংবা আমার দাদুর, ঠিক আছে। তো যেহেতু আমার বাবা তখন দেয়নি, ঠিক আছে, তো আমি কি করবো, আমার দাদুরটা দেবো, ঠিক আছে। তো তার জন্য আমরা কি করব, এখানে নাম, ঠিক আছে, এখানে আমার নাম দেবো, আপনারা আপনার নাম দেবেন। এখানে এপিক নম্বর, ঠিক আছে, যদি থাকে তবেই। তারপরে আমাদের 3 নম্বরে কি চাইছে, আতিথ মায়ের নাম্বার, ঠিক আছে, এখন যদি থাকে তবেই দেবো। সম্পর্ক মানে কিসের সম্পর্ক, মানে আমি যে ওই দাদুর যে ভোটার নাম্বারটা দিচ্ছি এখানে, ঠিক আছে, তো কি সম্পর্ক তার, ঠিক আছে, তার সাথে আমার রাজ্যের নাম এখানে দেবো, ঠিক আছে, এখানে রাজ্যের নাম বলছে, আমার রাজ্যের নাম দেবো। বিধানসভা কেন্দ্রের নাম, তো আপনাদের বিধানসভার কেন্দ্রের নাম কিন্তু এখানে দিয়ে দেবেন। এখানে বলছে এবার আমাদের লাস্ট আমাদের এই ঘরটা কমপ্লিট করলে হয়ে যাবে। বিধানসভা ক্ষেত্রের নম্বর, ঠিক আছে, এখানে যে নাম দিলেন, এবার যে নাম্বারটা রয়েছে নাম্বারটা এখানে দেবেন, ঠিক আছে। অংশ নম্বর, ঠিক আছে, বিধানসভা অংশ নম্বর, ক্রমাগত অংশ নম্বর এখানে দিয়ে দেবেন। বিধানসভা ক্ষেত্রে নম্বর দেবেন এখানে, ঠিক আছে। আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন বিধানসভা নাম্বার বলতে আমি কি বোঝাতে চেষ্টা করছি। তারপরে অংশ নম্বর, ঠিক আছে, অংশ নম্বর দিয়ে দেবেন। এবার ক্রমাগত সংখ্যা নম্বর, ঠিক আছে, এগুলো দিয়ে দেবেন আপনারা দেখে দেখে, ঠিক আছে। সো আমি কিন্তু এই ভিডিওতে আপনাদের বোঝানোর চেষ্টা করলাম যে কোন ঘরে কি বসাতে হবে, ঠিক আছে। সো আশা করি বুঝতে পেরেছেন, আর কিছু আপনাকে বলছি না। আর যদি আপনি পারেন এখানে স্বাক্ষর মানে সই কিন্তু অবশ্যই দিতে হবে। আপনি যদি সই পারেন সই, বা টিপ সই পারলে টিপ সই, ঠিক আছে, এই জায়গাটায় বা এই জায়গাটায় দিয়ে দেবেন। সো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনি বাড়িতে বসে একদম সম্পূর্ণ ফ্রিতে SIR form fill up করতে পারবে, ঠিক আছে। সো আপনার যদি 2002 সালে ভোটার লিস্ট দরকার হয়ে থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের 2002 সালে ভোটার লিস্ট কিভাবে বার করতে হয় আপনাদের বলে দেবো একদম অনলাইনে বাড়িতে বসে, ঠিক আছে। আর তাছাড়া যদি বলেন একদম ফর্ম ফিল আপ করে দেখাতে, এই SIR form fill up করে দেখাবো, ঠিক আছে, তাহলে আপনারা আমাকে অবশ্যই মেসেজ বা কমেন্ট করবেন, ঠিক আছে। সো আজকের ভিডিও এখানেই, দেখা হচ্ছে কোনো পরবর্তী ভিডিও।